কয়েলের উপরে চিনি ঢেলে কোটিপতি হয়ে যান। আপনি কিন্তু খুব সহজে কোটিপতি হতে পারবেন এই কয়েলের উপরে চিনি ঢেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি আপনি দেখলে খুব সহজে কিন্তু যে কোনো সময় কোটিপতি হতে পারবেন। আপনার সংসারে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেঁচে যাবে। শুধুমাত্র কথার কথা নাই, এই ভিডিওটি পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন, এখানে আমরা কয়েল নিয়েছি। কয়েল কিন্তু আমরা এরকম ব্যবহার করি, অনেকের বাড়িতে কিন্তু কয়েল ব্যবহার করা হয়। আর এই কয়েল ব্যবহার করার পরে কিন্তু আমরা কয়েলের ছাইটা ফেলে দিই। এই কয়েলের ছাইটা কিন্তু ফেলবেন না, এটি আপনাদের সংসারে কিন্তু কোটি কোটি টাকা বাঁচিয়ে দিবে। দেখুন, আমি এখানে কয়েলের ছাই নিয়েছি আর প্রতিদিন একটু একটু করে ছাই কিন্তু আমি জমিয়ে রাখছি। কয়েলের ছাইয়ের ভিতরে অনেক সময় কয়েলের টুকরো থেকে যায়, তো সেই টুকরোগুলো আপনারা এভাবে বেছে বেছে ফেলে দিবেন। আমি দেখুন এখান থেকে টুকরোগুলো আস্তে আস্তে কিন্তু বেছে বেছে ফেলে দিচ্ছি। এই টুকরোগুলো কিন্তু এখন প্রয়োজন পড়বে না, এই টুকরোগুলো ফেলে দিতে হবে। তো আমি এখান থেকে টুকরোগুলো সব ফেলে দিচ্ছি। ছোট বড় অনেকগুলো টুকরো কিন্তু এই ছাইয়ের সঙ্গে মিশে আছে। তো এই টুকরোগুলো ফেলে দেওয়ার পরে আমি কয়েলের ছাইটা কী করবো, এই কয়েলের ছাইটা এমন একটি দামি জিনিস তৈরি হবে আপনারা কল্পনা করতে পারবেন না। দেখুন, এখানে নিয়েছি আমি পানি, আর এই পানি এই কয়েলের ছাইয়ের ভিতরে আমি দিয়ে দিব। এখানে একবারে বেশি পানি দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে পানি দিচ্ছি এবং এই ছাইয়ের ভিতরে মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে অল্প অল্প পানি দেবেন, একবারে পানি ঢেলে দিলে কিন্তু হবে না। সেই জিনিসটি তৈরি হতে হলে কিন্তু আপনাদের আস্তে আস্তে পানি দিয়ে এই জিনিসটি তৈরি করতে হবে। দেখুন, আমি এভাবে দিচ্ছি, আর এভাবে করতে করতে তখন দেখবেন একটি শক্ত ডো তৈরি হয়ে গেছে, তখন আর পানি দেবেন না। তো আমি এভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন আমি আন্দাজ মতো পানি দিয়ে এখানে একটি শক্ত ডো তৈরি করে নিয়েছি। তো দেখুন, হাতের সাথে আপনার দেখাচ্ছি এরকম ডো তৈরি হবে। তারপরে এর ভিতরে দিয়ে দিবেন সাবান। সাবান কিন্তু দিবেন কাপড় ধোয়া সাবান, কোনো গায়ে মাখা সাবান কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এখানে আমি কিছুটা কাপড় ধোয়া সাবান আমি নিয়েছি। এই সাবান থেকে 4 ভাগের 1 ভাগ আমি সাবান এখান থেকে কেটে নিলাম। আর সাবানটা যেহেতু নরম আছে তাই আমি হাত দিয়ে এটা গুঁড়ো করে নিচ্ছি। আপনাদের যদি সাবান শক্ত হয় সেক্ষেত্রে গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে পারেন। তো নরম সাবান বলে আমি হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি, খুব সহজে কিন্তু এই ছাইয়ের সঙ্গে মেখে যাচ্ছে। এই ছাইয়ের সঙ্গে দেওয়ার ফলে কিন্তু খুব সহজেই ছাইটা আঠালো হয়ে যাচ্ছে। আর দেখুন সাবানে আমি কতটুকু নিয়েছি, খুব বেশি সাবান কিন্তু এখানে প্রয়োজন পড়ে না। এবারে আমি এটা ভালো করে মাখিয়ে নিয়ে সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। তারপর এখান থেকে আমি ছোট ছোট বল বল লেচি আকৃতি কেটে নিচ্ছি। আমি লম্বা শেপে কিছু করে নিচ্ছি, কিছু গোল শেপে করে নিব, বিভিন্ন শেপে করে নিব। শুধু একরকম করলে হবে না, বিভিন্ন কিন্তু ছোট ছোট শেপে করে নিতে হবে। আপনি ছোট বড় সব রকম করতে পারেন। তো দেখুন এখানে আমি কয়েকটা লম্বা শেপে করছি। আমি যেভাবে করছি সেভাবে করবেন, এর থেকে ছোট যেন না হয় এবং এর থেকে বড় যেন না হয়। তো আমি এভাবে কিছুটা মিষ্টির আকৃতি করে নিচ্ছি। এরকম লম্বা লম্বা চমচম মিষ্টি যেমন হয় সেরকম মিষ্টির মতো করে নেবেন। আবার কিছু কিছু গোল গোল রসগোল্লার মতো করে নেবেন। যেভাবে খুশি আপনারা সেভাবে করে নিতে পারেন। তো এখানে আমি সবগুলো ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি এভাবে করে নিচ্ছি। আর এটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আর এটা কিন্তু আপনার সংসারের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাঁচিয়ে দিবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবারে নিয়েছি আমি চিনি। চিনিটা এর ভেতরে এবার দিয়ে দিব। চিনিটা কিন্তু কোটের কাজ করবে। আমরা কোনো কিছু খাবার তৈরি করার সময় যেমন উপর দিয়ে এরকম একটা লেয়ার দিয়ে দিই, কোনো কিছু একটা কোট তৈরি করি, সেরকম কোট তৈরি হয়ে যাবে। চিনি দেওয়ার পরে আমি এভাবে আলতোভাবে মিশিয়ে দিচ্ছি।
আপনি পাত্র ধরে নাড়াচাড়া করতে পারেন, তবুও মিশে যাবে। যদি মিশে না যায় সেক্ষেত্রে এভাবে চামচ দিয়ে আস্তে আস্তে একটা একটা করে মিশে নেবেন। এটা মিশিয়ে নেওয়ার ফলে কি তৈরি হয়ে গেল আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আপনাদের বাসায় দেখা যায় অনেক জায়গায় তেলাপোকার টিকটিকি পিঁপড়ার উৎপাত রয়েছে। সেই তেলাপোকার টিকটিকি পিঁপড়া কিন্তু আপনি কিছুতেই মারতে পারছেন না, কিছুতেই তাড়াতে পারছেন না। এটি দিয়ে কিন্তু খুব সহজে তাড়াতে পারবেন। এর ভেতরে যে চিনি রয়েছে, চিনিতে কিন্তু পিঁপড়া, তেলাপোকা, টিকটিকি এগুলো আকর্ষণ করবে, এগুলো খেতে আসবে। আর এর ভিতরে যে বিষাক্ত ছাই আছে এবং সাবান আছে, এটা খেলেই কিন্তু ওরা পেট ফুলে মারা যাবে। এটা কিন্তু খুবই কার্যকারী টিপস। এই সাবান এবং বিষাক্ত ছাই ওদের পেটে গেলে ওরা কখনোই বাঁচতে পারবে না। আর চিনিটা শুধু ওদের আকর্ষণ করার জন্য, তাছাড়া চিনির কোনো কাজ নেই। দেখুন আমি এরকম সবগুলো কাগজে নিয়েছি। এবারে আপনাদের বাসার যেখানে যেখানে তেলাপোকা, টিকটিকি, পিঁপড়ার উৎপাত রয়েছে সেখানে সেখানে দিয়ে রাখবেন। দেখবেন কত সহজে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যান। আর যাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চাদের নাগালের বাহিরে রাখবেন, যেহেতু এখানে কয়েলের ছাই রয়েছে, এটা বিষাক্ত হতে পারে বাচ্চাদের জন্য। তাই অবশ্যই আপনারা নিরাপদ স্থানে রাখবেন যেন ওদের নাগালের বাইরে থাকে। তো আমি এখানে একটি কাগজ বাথরুমে রেখে দিলাম, একটি কাগজ রুমের ভেতরে ফার্নিচারের নিচে রেখে দিচ্ছি এবং একটি কাগজ আমি কিচেনের ক্যাবিনেটের ভিতরে রাখছি। এভাবে আমি কাগজগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখবো যে সেখানে তেলাপোকার টিকটিকি পিঁপড়ার উৎপাত বেশি রয়েছে। তো এভাবে করলে দেখবেন আপনাদের বাজার থেকে আর এ সকল পোকামাকড় মারার জন্য কোনো কীটনাশক কেনাই লাগছে না বা কোনো ওষুধও কেনা লাগছে না। আশা করছি আজকের টিপসটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, বিদায়।